Probashi TV, সারা বিশ্বে বাংলাদেশ। আপনারা হয়তোবা দেখছেন, বিশ্বে যারা দেখছেন আমাদের এই টিভি চ্যানেল, আমি এই মুহূর্তে যেখানে আছি কুড়িল, যেখান থেকে আমাদের প্রবাসী ঐক্য ফাউন্ডেশন এবং প্রবাসী টিভির পক্ষ থেকে বন্যা দুর্যোগ এলাকাতে আমরা যাব আজ কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ। এখন আপনারা হয়তো দেখছেন আমাদের এই বন্যা দুর্গত এলাকার জন্য যে ত্রাণ ট্রাকে তোলা হইতেছে, আমাদের অসংখ্য ভলেন্টিয়ার আছেন এখানে। বিশেষ করে আমাদের এখন যার সাথে আমি কথা বলবো, যিনি আমাদের প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের সদস্য খালেদ আহমেদ মিলন, এখন আমাদের কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি খালেদ আহমেদ মিলন, প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে বলছি। আমাদের খুব ভালো লাগতেছে যে আজকে আমরা সামান্যতম হলেও বন্যা দুর্গত এলাকার লোকদের জন্য কিছু ত্রাণ সংগ্রহ করতে পেরেছি। আর যেটা সহযোগিতা আমাদের প্রবাসী যারা আছেন তারাও আমাদেরকে রেমিটেন্স পাঠিয়ে সহযোগিতা করেছেন এই কাজে। যেহেতু আমাদের কার্যক্রমটা হলো প্রবাসীদেরকে নেওয়া, তাই তাদের সহযোগিতা এবং আমাদের সার্বিক তত্ত্বাবধানে আমরা যে ত্রাণগুলো সংগ্রহ করেছি, ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই ফেনির উদ্দেশ্যে আমরা রওনা করব। আর প্রতি বছরই কম বেশি আমরা এই সমস্ত কার্যক্রম করে থাকি। যেমন গত বছর জানুয়ারিতে আমরা দিয়েছিলাম, শীতবস্ত্র বিতরণ করেছিলাম অসহায় মানুষদের দুঃখের কথা চিন্তা করে। ঠিক একইভাবে আমরা বন্যাপীড়িত মানুষের অসহায়ত্ব দেখে আমাদেরও খুব কষ্ট লাগছিল, আর সেই চিন্তা করেই তাদের সহায়তার উদ্দেশ্যে আমাদের আয়োজন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এইভাবে প্রতি মুহূর্তে বাংলাদেশের প্রতিটি নাগরিকের সহায়তার পাশে দাঁড়াতে পারি, এভাবে তাদের দুঃখ লাঘবের চেষ্টা করতে পারি। ইনশাআল্লাহ আমরা আমাদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে যাতে আমরা প্রতি মুহূর্তে মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে পারি, এই জন্য আপনাদের সবার কাছ থেকে আমরা দোয়া কামনা করছি। ইনশাআল্লাহ আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা মালামাল উঠানো হয়ে গেলে আমরা রওনা করব। আর আমাদের সার্বিক সহযোগিতা আমাদের একজন ভাই আছেন এখানে, উনিও আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন কাজের ব্যাপারে। তো ভাই কিছু বলেন ইনশাআল্লাহ।
আমি এখন যার সাথে কথা বলবো, ইনি এই এলাকার স্থানীয় একজন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যিনি আজ সকাল থেকে এই পর্যন্ত আমাদের এই প্রবাসী ঐক্য ফাউন্ডেশন এবং প্রবাসী টিভির সার্বিক সহযোগিতায় ছিলেন। ওনাদের কাছে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ। আমি এখন কথা বলবো ওনার সাথে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই।
আমি আপনাদের জন্য অনেক যা করছি, এটা আমার আন্তরিক ধন্যবাদ, আমার শুভেচ্ছা।
এখন আমি যার সাথে কথা বলবো, যিনি আমাদের এই প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রবাসী টিভির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, যিনি আমাদের পাশে আসেন, আমি কথা বলবো স্যারের সাথে।
জি, thank you, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ প্রবাসী টিভির সকল দর্শকদেরকে, ধন্যবাদ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রবাসী এবং সকল বাংলাদেশি সবাইকে। আস্তে আস্তে তোলো, সাবধানে তোলো। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাড়িতে খাদ্য সামগ্রী, মূলত বন্যার্তদের জন্য আমরা যে খাদ্য সামগ্রীগুলো নিচ্ছি সেগুলা গাড়িতে লোড করা হচ্ছে। আমরা রাত্রেই রওনা দিব, যাতে করে সকাল সকাল ফেনীতে বন্যা দুর্গত এলাকায় পৌঁছাতে পারি এবং সেখানে গিয়ে বিতরণ করতে পারি মানুষের মাঝে। সেই উদ্দেশ্যে সকাল সকাল রওনা দিচ্ছি। আমরা মূলত বাংলাদেশ প্রবাসী ঐক্য ফাউন্ডেশন এই সংগঠনের ব্যানারে এবং এই সংগঠনের উদ্যোগে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রবাসীদের একটা ঐক্যমত্যের সৃষ্টি করার জন্য, একটা ঐক্যমত্য সৃষ্টি করার জন্যই মূলত এই প্রচেষ্টা। আর সেই প্রচেষ্টা থেকেই আমরা প্রবাসীদের পক্ষ থেকে এই আকস্মিক বন্যায় যারা ক্ষতিগ্রস্ত, বন্যা কবলিত অসহায় কিছু মানুষ আছেন, যাদের এই মুহূর্তে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা খুব বেশি জরুরি, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং তাদের পাশে থাকা, সেই চেষ্টা থেকে আমরা এই ক্ষুদ্র পরিমাণ আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের প্রবাসী কিছু ভাইদের সাহায্য করা, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যে ফান্ড, সেটা থেকেই এই ক্ষুদ্র পরিমাণ কিছু ত্রাণ সামগ্রী নিয়ে, খাদ্য সামগ্রী নিয়ে আমরা বন্যার্তদের পাশে থাকতে চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কি এভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরাও ঠিক এইভাবেই বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা এই আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব প্রবাসীদের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে স্যার। আমরা এইমাত্র যার সাথে কথা বললাম, যিনি আমাদের এই প্রতিষ্ঠানের প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রবাসী টিভির প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, যার মূল্যবান কথা আমরা শুনলাম। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব ফেনী জেলার উদ্দেশ্যে। আর সারা বিশ্ব থেকে যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠানটি, সবাইকে ধন্যবাদ জানিয়ে মোহাম্মদ মজনুল ইসলাম হীরা, Probashi TV, Dhaka.